আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, চৈত্র মাস তো চলছে এখন, হালকা পাতলা ঝোল কিন্তু ভীষণই ভালো লাগে। আর যদি হয় নিজের গাছ থেকে ডাটা, আজকে আমি আমাদের গাছ থেকে সজনে ডাঁটা পেড়ে ছোট্ট চারা পোনা মাছ দিয়ে রান্না বানাবো। আমি কিভাবে রান্নাটা বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। একেবারে গ্রাম্য স্টাইলে মাটির উনুনে কাঠের জালে সুন্দর আমি এই ডাঁটার পাতলা ঝোলটা বানাচ্ছি। কী কীভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর সাথে থাকো। শুরুতে একেবারে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা বন্ধুরা ওয়াচ করে দেবে, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো সেসব বন্ধুদের জন্য রইল কিন্তু অফুরন্ত ভালোবাসা। আর যেসব বন্ধুরা শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও, কমেন্ট করো না, সেসব বন্ধুদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আমার এই ছোট্ট আসমা কিচেনে আবারও welcome জানাচ্ছি। তাহলে চলো, সুন্দর তাজা চারা পোনা মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে এখন ভাজা করে নেব। আর বেশ মাঝারি সাইজের সজনে ডাঁটা ও আলু কেটে নিয়েছি, সেটাই এখন রান্না বানাবো, দেখতে থাকো। এক সাইডে আমি চাটুই বসিয়ে দিয়েছি আর এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। চাটুইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে আমি মাছের পিসগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই গরমের দিনে একেবারে রিচ খাবার খাওয়ার তো একেবারেই যায় না। এভাবে হালকা পাতলা ঝোল বানালে সেটা খেতে কিন্তু খুব মজা হয়। আর এখনকার বাচ্চাদের কিন্তু সবসময় মাংসের দরকার, আর বাইরের খাবার হলে ওদের বেশি ভালো হয়। সবজি তো অবশ্যই আমাদের খাওয়া দরকার, সেজন্য সবজি আমাদের একটা বানাতেই হবে। আর সজনার সিজন এখন, সজনা দিয়ে যে কোনো মাছের একটা ঝোল বানালে সাথে একটু টমেটো দিতে হবে, তাহলে একেবারেই জমে যাবে। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, তবুও সাইডে আমি সাইডে উনানে বসিয়ে দিয়ে সাইডে কড়াটা ঘুরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, ফোড়নে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আবারও কিছু লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে একটু বাসা বাটা মশলা প্রতিদিনের মতো।
জিরা, খুব অল্প পরিমাণে আদা ও রসুন সব কিছু দিয়ে মশলাটা একটু লাল লাল করে আমি দিয়ে দিলাম সজনা আর আলুগুলো। সজনাগুলো সবুজ কি সুন্দর দেখাচ্ছে, একেবারে কচি কচি, আর আলুগুলো একেবারে পাতলা করে কেটেছি, এই জন্য দুটোই আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, সব কিছু গুঁড়ো মশলা, বাটা মশলা সব কিছু মিলিয়ে এখন আমি সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা বানিয়ে নেব। আর আজকে কিন্তু এক সাইডে মাছ ভাজা হয়ে গেলে ওই চাটুইতে আমি জল বসিয়ে দেবো। ফুটন্ত জল দিয়ে আজকে এই রান্নাটা আমি বানাবো, একেবারেই পাতলা ঝোলটা বানাবো, এজন্য এভাবেই রান্নাটা বানাচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি কষাতে থাকবো। গাছ থেকে টাটকা ডাঁটা পেড়ে আর জ্যান্ত চারাপোনা মাছ দিয়ে ঝোল বানালে যে এত স্বাদ হয় সেটা আর বলার নয়। অনেকক্ষণ ধরে কিন্তু আমার সজনা আলু কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে টমেটো দিয়ে অ্যাড করে দিলাম। গরমের দিনে টক টক সবজি অবশ্যই মজা লাগে, এজন্য টমেটোটা প্রতিটা তরকারিতে দিলে খুবই ভালো হয়। আর টমেটো যদি নাই হয়, সঙ্গে তো ভাত খাওয়ার সময় লেবু থাকে। এখন দিয়ে দিলাম ভাজা জিরে ও ধনিয়া বাটা। সজনা আলু কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আর ফুটন্ত গরম জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এখন এই ঝোলটা ফুটে যাবে, তখনই কিন্তু মাছগুলো আমি দিয়ে দেবো। ফুটন্ত পানি দিয়ে ঝোল দিলে তরকারির স্বাদটা যেমন ভালো হয়, তরকারিটা একেবারে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আসছি কিছুক্ষণ পর। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নেব। একেবারেই ঝোলঝোল অবস্থায় চারাপোনা দিয়ে সজনের ঝোল আমার কিন্তু একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থেকো। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। নামানোর আগে একটি জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম। ফাইনাল লুকটা একবার দেখে নাও বন্ধুরা। সজনে আলু টমেটো দিয়ে চারাপোনার ঝোল আমার একেবারেই রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অবশ্যই ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।